জাম্বু কখন আসবে?
আসবে তো।
ও মা, জাম্বু তো অনেকদিন পরে আসছে, আমার জন্য আমার অনেক কিছু আনবে।
তুই এটা খুব ভালো কথা বলছিস।
ও শাশুড়ি মা, কেমন আছো?
আছি, ভালো আছি। তুমি তো অনেক কিছুই আনছো।
কই এত জিনিস? আপনাদের জামাই হিসেবে যৎসামান্য জিনিস এটা।
মা জানো, তোমার জামাই না এক মাস আগেই হলো কি নিবে না নিবে সব ভাইবা রাখছিল। আমার জামাইটা না।
মা, আপনার জন্য শাড়ি আর শ্বশুর মায়ের জন্য ধুতি পাঞ্জাবি নাও।
দিক থেকে শাড়িটা এটা আমার জন্য। বাহ, সেই সুন্দর, সেই।
আমার জন্য অনেক কিছু আনছে। ও জাম্বু, তুমি আমার জন্য কি আনছো? আরে আনছি হাবলি, ওকে দাও তো।
এই নিয়ে তোর জন্য মোবাইল আনছি।
OnePlus mobile.
চলো ভেতরে চলো।
জাম্বু, 1000 টাকা দাও তো আমাকে। হ্যাঁ দাঁড়াও, অনলাইন করে দিই। হ্যাঁ দাও। হ্যাঁ দিয়ে দিয়েছি। জাম্বু,
জামাই কি খাবা বলো?
কাতলা মাছ বানাও।
মাছ তো নাই, অন্য কিছু বানাই দিচ্ছি।
তাহলে পাঁঠার মাংস বানাও।
আমরা তো গরিব, তোমার হলে কেমনে হলে পাঠার মাংস খাওয়াবো?
তাহলে মা আপনি চিকেন বানাও,
মুরগির মাংস? মুরগির মাংস হলো খাওয়া ভালো না, কি কি রোগ বাড়িয়েছে তুমি জানো না? আমি কি চাইবো যে হলে আমার জামাই শ্বশুর বাড়ি এসে হলে অসুস্থ হয়ে যা? অন্য কিছু বলো, আমি অন্য কিছু বানাই দিতেছি।
পনির তরকারি বানিয়ে দিন।
পনির? পনির তো বাড়িতে নাই, আর দোকানে তো বন্ধ হয়ে গেছে, তাহলে অন্য কিছু বানাই দেবো।
আপনার যা মন চায় তাই বানান।
ঠিক আছে, আমি সয়াবিনের তরকারি বানাই।
কি? ঠিক আছে বানাও।
ঠিক আছে।
কিপটা মারি, শ্বশুর বাড়িতে কে সয়াবিনের তরকারি খায়? আমার বন্ধুদের শ্বশুর বাড়িতে এত ভালো, যতদিন থাকে জামাই ততদিন ভালো ভালো খাবার খায়। আর আমার একটা শাশুড়ি মা সবের তরকারি খাওয়ায় বলে। জাম্পু, আমার ফোনে রিচার্জ করে দাও তো। হ্যাঁ ঠিক আছে, করে দিচ্ছি। ঠিক আছে।
আমাকে আরো 5000 টাকা দাও তো।
কেন, 5000 টাকা দিয়ে কি করবে গো?
আরে অনেকদিন পরে আসলাম তো, তাই হলো বান্ধবীগুলো হলো পার্টি চাইছে।
ঠিক আছে, অনলাইনে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ইস রে, শ্বশুর বাড়িতে এসে কত টাকা শেষ হয়ে গেল আমার। আমি জামাই সেজে হাজির হয়েছি কিপটে শাশুড়ি বাড়ি। শাশুড়ি মা, শাশুড়ি মা,
আমি এতক্ষণ ভাবছিলাম।
শাশুড়ি মা, শাশুড়ি মা, কার কথা ভাবছিলে? শ্বশুর মশাই নাকি?
না গো জামাই, তুমি তো অনেক কিছু আনছো।
শ্বশুর মশাই তো আবার হাই সুগার, আর আপনার কোলেস্ট্রল, এত মাছ মাংস মিষ্টি ভালো না না?
কি?
নিশ্চয়ই জাম্বু আমার জন্য ভালো কিছু আনছে। ও জাম্বু, আমার জন্য কি আনছো? হ্যাঁ আনছি তো, রাস্তার মধ্যে কলমটা পড়েছিল তো, এই যে কলম নাও। কি কলম? তোমার কলম তুমি নাও। আমি নিয়ে নি। পচা জাম্বু।
এই চলো ঘরে। তোমাকে বলছিলাম না তোমার জামাই কি কিপটা? দাঁড়া, আজকে জামাইকে একবার সায়স্তা করে ছাড়বো।
তোমাকে 100 টাকা দাও তো। কি 100 টাকা? আমার কাছে নাই কোনো 100 টাকা। কিপটা জাম্বু মাইরি তো এখান থেকে।
ও জামাই, কি রান্না করবো বলো, তাহলে রান্না করে দিব।
পাড়ার মাংস বানা, কবজি ডুবিয়ে খাবো।
কি মাটন? তা 2000 টাকা দাও, তাহলে আমি আইনা বানাই দিতেছি।
2000 টাকা? থাক, লাগবে না বানাতে।
তাহলে অন্য কি বানাবো?
তাহলে কাতলা মাছ বানাও, খাওয়ার একদম জমে যাবে।
কি কাতলা মাছ? কাতলা মাছ তাহলে 1000 টাকা দাও।
1000 টাকা শাশুড়ি মা?
তাহলে জামাই কি বানাবো?
আপনি তাহলে মুরগির মাংসটাই বানান।
কি তুমি মুরগির মাংস খাবা? তাহলে 500 টাকা দাও।
500 টাকা? থাক শাশুড়ি মা।
আচ্ছা কি খাবা বলো?
তাহলে শাশুড়ি মা পনিরের তরকারি বানান আপনি।
পনির খেতে হলে না 200 টাকা দিতে হবে।
কে 200 টাকা? শাশুড়ি মা থাক, ঘরে যা আছে তাই বানান আপনি।
তাহলে ঘরে তো আলু আছে, আলু সিদ্ধ ভাত বানাই।
ঠিক আছে।
জামাই আমিও কত কিপটা, এখন তুমি দেখো।
আমি ভাবলাম শ্বশুর বাড়িতে ফ্রি ফ্রি খাবো, আমি তো নিজের ফাঁদে নিজেই পড়ে গেলাম। আরে দাঁড়া। দেখ
আরো তো বিগড়ে যেতেছে,
দেখা যায় না।
তোর কি কপালে খাওয়া যায়।
হারামখোর, তাড়াতাড়ি ওঠ।
আমার কাছে দেখ একটা দেখো পুরো আরো সাদা সাদা হলো পাটাতে বুড়ি সাজতে লাগছে। বদলা নিতেছে, কারণ এ শাশুড়ি সাজছিল না, তার জন্য এখন আমাকে দিয়ে বদলা নিয়ে যেতেছে।
সেটাও সুস্থ হবে।
চ্যালেঞ্জ দিয়ে দিল, ছেলে সাজতে হবে।
দেখ।